কেপ হর্ন। চিলির দক্ষিণে তিয়েরা দেল ফুয়েগো দ্বীপপুঞ্জের একেবারে শেষ প্রান্তে আছে কেপ হর্ন, সেই মোহনা যেখানে আটলান্টিক ও প্যাসিফিক মহাসাগরের জলরাশি একে অপরের সঙ্গে সংঘর্ষ করে। এখানে জলরাশির তাপমাত্রা আলাদা আলাদা, আর একসাথে জোড়া ঝড়ের সম্মিলনে সৃষ্টি হয় বিশ্বের অন্যতম ভয়ানক সমুদ্র পরিস্থিতি। দুই হাজার সতেরো সালে একটি সেলিং শিপ কেপ হর্ন পাড়ি দেওয়ার সময় তার মাস্ট থেকে ধারণ করা হয়েছিল এক অবিশ্বাস্য ফুটেজ। শুরুতে জাহাজটি ঢেউ ঠিকই সামলে নিচ্ছিল, কিন্তু ধীরে ধীরে ঢেউগুলো বড় হতে থাকে, হতে থাকে আরও তীব্র। প্রতিবারই যখন জাহাজটি ঢেউয়ের চূড়ায় ওঠে, তখন তার নাকের অংশ প্রায় দশ থেকে তিরিশ ফুট উপরে উঠে যায়, তারপর আছড়ে পড়ে নিচের দিকে। প্রতিবারই জলের বিশাল ঝাপটে ভিজে যায় পুরো ডেক। এই পথটিকে এত ভয়ানক করে তোলার আরেকটি বিশেষ কারণ আছে, কারণ এখানে ঢেউগুলোর কোনো নির্দিষ্ট প্যাটার্ন নেই। মনে হয় এলোমেলোভাবে ঢেউগুলো তৈরি হচ্ছে আর প্রকৃতির নিজের ছন্দে চলছে সবকিছু। যে ঢেউ বিশ্বের অন্য কোথাও মহাবিপদ বলে গণ্য হতো, কেপ হর্নে তা যেন রোজকার ঘটনা।